অনেক টাকা পাঠাইছি ইসলামিয়া ব্যাংকে, এমনকি আমার ফ্যামিলি, আমার ওয়াইফ আমাকে কাগজ জমা দেওয়ার জন্য অনুমতি দেওয়া হয়েছে সাউথ আফ্রিকা থেকে, আমি জমা দিচ্ছি, আমার নামে কাগজ উঠছে। এমনকি ভিএফএস গ্লোবালে আমি সেপ্টেম্বর 10 তারিখে জমা দিয়েছি, আজকে সেপ্টেম্বর 9 তারিখ, তাহলে 1 বছর এক জায়গায় হয়ে গেছে। আমার তো ফ্যামিলি আছে, সন্তান আছে, মা আছে, বাপ আছে, আমার আত্মীয় স্বজন আছে, তাহলে আমরা কীভাবে চলবো? এখন আপনার ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করে বলতেছি, আমাদের প্রবাসীদেরকে আপনি মুক্ত করেন। এই মুক্তর কারণে আপনি এই প্রবাসীদের কাছে একটু আলোকিত হয়ে থাকবেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি আসেন এবং কি ইতালি এম্বাসিতে আমাদের এই তথ্য তালাশিগুলো দেখেন, খুঁজলন, আমাদের ভিসা, পাসপোর্ট সব কিছু দেওয়া হোক।
গ্লোবালে আমাদের পাসপোর্ট আজকে 1 থেকে 2 বছর যাবত আটকানো আছে। আমাদের পাসপোর্ট ওনারা নিতেছে, জমা নিতেছে, কিন্তু আমাদের পাসপোর্ট আজকে 2 বছর যাবত আটকে রেখে ওনারা আমাদের পাসপোর্ট দিতেছে না। এই যে আমার পাশে যে বড় ভাই আছে, উনি দুবাই প্রবাসী আর কি, উনি 1 বছর যাবত দুবাই থেকে এসেছে ইটালির উদ্দেশ্যে যাওয়ার জন্য আর কি। এখন ওনার দুবাইয়ের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে আর কি। এখন উনি দুবাইও যেতে পারতেছে না, ইটালিও যেতে পারতেছে না। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অকুল আবেদন করব যাতে আমাদের এই যে ইটালির যে সমস্যাটা, এটা যাতে উনি একটু দৃষ্টি আকর্ষণ করে, ওনার কাছে এইটুকু আমাদের আবেদন আর কি।
যে বিগত 1 বছর ধরে আমরা পাসপোর্ট জমা দিয়ে রাখছি এম্বাসিতে, ওনারা কোনো রেসপন্স করতেছে না। এমনকি আমরা ইমেলের মাধ্যমে তাদেরকে এসএমএসও করা হয়েছে, সেই ইমেলও তারা ইমেলেরও কোনো রেসপন্স করতেছে না। তো অতএব এই কারণে আমরা আজকে মানববন্ধন করতেছি যে ওনারা কি আমাদের পাসপোর্ট আসলে কি দিবে নাকি এইভাবে ঝুলাই রাখবে। আমরা পাসপোর্ট সহ এবং ভিসা চাই, এই প্রত্যাশা নিয়েই আমরা আজকে মানববন্ধন করতেছি এবং দ্রুত তাড়াতাড়ি বিগত 1 সপ্তাহের ভিতরে আমাদের পাসপোর্ট এবং ভিসা সহ আমরা সবাই চাই, এটাই আমাদের দাবি।
যে আপনাদের ভিসাটা মানে কেন হচ্ছে না, বা যদি ভিসায় কোনো সমস্যা থাকে পাসপোর্ট কেন ফেরত দিচ্ছে না, এটার কারণ হিসেবে কি মনে করছেন আপনারা?
তার জন্য তো আমরা মানববন্ধন করতেছি, কিন্তু আমরা তো জানতেছি না, আমাকে তো কারো বলে না। আমরা তার কারণে আমরা আজকে এত মানুষ এতে জমায়েত হয়েছি। আমরা এটা পররাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা এটা জানতে চাই।
ঘটনা হয়েছে কি, আমাদেরকে বিদেশ থেকে নুলস্তা দেওয়া হয়েছে, মানে বৈধ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, অনুমতিপত্র দেওয়া হয়েছে।
মেন উদ্দেশ্যটাই
অনুমতিপত্রটা এম্বাসিতে জমা দিতে বলছে, আমরা অনুমতিপত্র এম্বাসিতে জমা দিয়েছি এবং ওইখানে লেখা আছে 90 দিনের ভিতরে, কর্মদিবসের ভিতরে আমাদের পাসপোর্ট ব্যাক করা হবে। হ্যাঁ, কিন্তু আমাদের পাসপোর্ট ব্যাক করা হতেছে না কোন কারণে বা কী কারণে, সেটা আমাদের আসলে আমরা জানি না।
এখনো আমরা জানানো জানানোর প্রয়োজন মনে করে নাই তারা।
হ্যাঁ, সেটা
8 মাস সৌদি আরবে ছিলাম। আমি ইতালি ভিসা পাওয়ার পরে আমি বাংলাদেশে আসি, পাসপোর্ট এবং নুনস্তা কাগজ আমি জমা দিই। জমা দেওয়ার পরে আমার এক বছর, প্রায় 1 বছর হয়ে গেছে। সেপ্টেম্বরের 17 তারিখে আমি পাসপোর্ট জমা দিয়েছি। আমার ওটা উল্লেখ ছিল 3 মাসের মধ্যে আমার পাসপোর্টটা রিটার্ন দেবো, কিন্তু আমার আজও আমি পাসপোর্টটা পাইনি। এই জন্য আমার সৌদি আরবের ভিসাটা বাদ হয়ে গেছে। আমরা এখন এটা আশা করি যত দ্রুত সম্ভব আমাদের পাসপোর্ট ভিসা সহ আমাকে পাসপোর্ট আমাকে হাতে ফিরিয়ে দেব, যাতে আমরা ইটালি যাইতে পারি। কারণ আমরা প্রবাসী, প্রবাসী হলে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা শুধু মুখে মুখে না কার্যক্রমে। এটা আপনারা দেখেন, আমরা এটা কি হয়, এটা আমরা সমাধান। আমরা মহাদেশ উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রতি আকুল আহ্বান জানাইছি, যত সম্ভব দ্রুত আমাদের পাসপোর্ট ও ভিসা সহ আমাকে হাতে ফিরিয়ে দেব, যাতে আমরা ইটালি যাইতে পারি বৈধভাবে।
আমি বিগত 1 বছর যাবৎ আমি মালয়েশিয়া থেকে ফিরত আসছি, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে গা। 1 বছর যাবৎ আমাদের কোনো সুরাহা দেওয়া হচ্ছে না। আমরা স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বিভিন্ন মাধ্যমে গেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হচ্ছে না। বর্তমানে আমরা মেডিসিন নিয়ে আমাদের ঘুমাতে হয়, তারপর আমাদের ঘুম আসতেছে না। আমরা খুবই অসহায়, খুবই অসহায়। এই দৃষ্টিকে আমরা প্রবাসী রয়েছি, দেশের সোনালী সম্পদ, দেশের অর্থনীতি মেরুদণ্ড, এই অর্থনীতি মেরুদণ্ডকে দুর্নীতিবাজরা ভেঙে দিতে চাচ্ছে। আমরা চাইতেছি এই অর্থনীতি মেরুদণ্ডকে উদ্ধার করা হোক, কেননা আজকে সরকার জানে, সরকার নিজেই বলেছে আমরা হচ্ছি দেশের সোনালী সম্পদ। সুতরাং এই সোনালী সম্পদকে সরকার রক্ষা করতে হবে এবং ইতালি সরকারের সাথে, এমন মেনুলি সরকারের সাথে, এম্বাসির সাথে কথা বলে ইউনূস সাহেবকে বিশেষ করে অনুরোধ করব, কথা বলে আমাদেরকে যেন অতি দ্রুত এই সমাধান দেওয়া হয়, কেননা আমরা বিশেষভাবে হতাশাগ্রস্ত, আমরা এখন হতাশাগ্রস্ত, আমাদের ফ্যামিলি হতাশাগ্রস্ত।
আমি বাংলাদেশের একজন নাগরিক। আমি ইতালিতে এগ্রিকালচার বিষয়ে অ্যাপ্লাই করি। আমি বৈধভাবে নুলস্তা পাই 9/14/2023। আমি ফাইলটি সাবমিট করি আজ বিগত 8 মাস। যদিও জমা স্লিপে লেখা থাকে 2.5 মাসে আমাকে 90 দিনের ভিতরে পাসপোর্ট রিটার্ন দিবে, আমাকে আজ 8 মাস 9 মাসের মধ্যে রিটার্ন দিচ্ছে না। এতে আমি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমি অন্যদিকেও যাইতে পারতেছি না। আমি দ্রুত ভিসা সহ আমার পাসপোর্ট চাই।
ভাই, আমাদের দেখেন, আমি গত 8 বছর সাউথ আফ্রিকা থেকে আসছি, তা আমার নুনস্তা উঠছে। তা আমি 2023-এর 14 নভেম্বর এম্বাসিতে, সিলেট এম্বাসিতে আমার পাসপোর্ট জমা দিয়েছি। তারা বলছে 90 দিনের ভিতরে আমাদের ভিসা ডেলিভারি অথবা পাসপোর্ট রিটার্ন দেবে। আজকে আমার 10 মাস হয়ে গেছে, আমাদের এম্বাসি থেকে আমার কোনো একটা মেসেজ কিংবা কোনো একটা সমাধানও দিতেছে না। আমার মতো অনেক হাজার হাজার ভাইও আছে, 1 বছর, 1.5 বছর, 8 মাস, 6 মাস, আরও বেশি হয়ে গেছে। তা আমাদের একটাই দাবি, আমাদের ভিসা সহ পাসপোর্ট দিতে হবে।
এখন আমাদের দাবিটা হলো, আমরা এতদিন যে ভিসা আমরা পাসপোর্টটা চাই। আর আরেকটা এখন এরা রিজন দেখাচ্ছে যাতে মালিক চাচ্ছে না আমাদেরকে। মালিক যদি না চায় তাহলে এই দায়ভারটা কার? একটা মালিক যখন আমাদেরকে ওয়ার্ক পারমিট দিছে, তখন মালিকটা চাচ্ছিল 3 মাসের 4 মাসের ভিতরে আমার এই লোকটা দরকার, তো আমরা তখন জমা দিছি। এখন মালিকে 9 মাস পরে হয়তো আর নাও চাইতে পারে, ইনকেস যাতে মালিকে বলতেছে যাতে আমি কোনো কারণে লোকটা ম্যানেজ করে নিছি। তো এখন যে 9 মাস পরে যে আপনি আমাকে বলতেছেন 1 বছর পরে বলতেছেন যাতে আমরা মালিককে মেল করছি, রেসপন্স করে না। কিন্তু প্রথম অবস্থায় তো মালিক আপনাদেরকে বারবার মেল করছিল যাতে আমার লোকটা দরকার, লোকটা দরকার, তখন আপনারা কেন আমাদেরকে বিষয়টা দেন নাই? তো এখন যদি মালিকে ওই আমার পরিবর্তে ওই লোকটাকে নিয়ে নেয়, আমার ওয়ার্ক পারমিট ছিল অরিজিনাল, তাহলে এখন যদি রিজেক্ট দিয়ে দেন তাহলে এই দায়ভার কার? নিশ্চয়ই এম্বাসির এটা থাকবে, তখন তো আপনি আমাকে ফিডব্যাক এটা পাচ্ছে। তো এই যে একটা ভুক্তভোগী, এই যে তাদের একটা সমস্যা, আমাদের সমস্যা, এই সমস্যাটা কে দেখতেছে? তাদের ল অনুযায়ী তো এটা হচ্ছে না। আর আমরা এখানে যারা ভুক্তভোগী আছেন, আমরা তার আগেও একটা মানববন্ধন করেছিলাম, তখন ইটালি অ্যাম্বাসিডার আলেসিও আন্দ্রে মেবি উনি বলছিলেন যাতে আমরা খুব একটা ক্যাপাবল না, এখানে যে লোকগুলো আছে যতটুকু আছে আমরা 1 থেকে 200 পাসপোর্ট আমরা রেগুলার দিতে পারবো। যদি ওনার কথা অনুযায়ী যদি 100 করেও দিত তাহলে প্রতিটা মাসে মেবি 2000 থেকে 2200 পাসপোর্ট ডেলিভারি দেওয়া হতো।
100 তারা বলছিল, কিন্তু তারা কি পাসপোর্ট দিবে সেটা বলে নাই।
তো 2200 দিতে পারতো প্রতি মাসে, 4 দিন আমরা অফ দিয়ে রাখলেও। তারপরে ওইটা তো দেয় না, এখন পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে 7 থেকে 8টা, এর মধ্যে 9টা 10টা দিলে 5টা রিচেক, 2টা ভিসা হচ্ছে, 2-1টা ফ্যামিলি, একটা স্টুডেন্টস, এরকম করে। কিন্তু জমা নিচ্ছে 400 থেকে 600। তো প্রতিদিন জমা যদি নিতে পারে 500-600, তাহলে কেন ডেলিভারি কেন দিতে পারে না? যদি ওনারা এটা চায় যাতে আমরা আগে পিছনে যেগুলো ছিল এগুলো আমরা আগে সমাধান করি, আমরা জমাটা এক সপ্তাহ অফ রাখি, এক মাস অফ রাখি, তাহলে চাইলে ওরা সব পারে। ওনারা আরেকটা অজুহাত দেখা যাতে আমাদের লোকবল কম, এরপরে জাল নলস্তা, জাল নলস্তা এখন যে বর্তমান যুগ, প্রতিদিন চাইলে একটা স্ক্যানার বসালে প্রতিদিন চাইলে 20,000 নলস্তা আপনার ইয়ে করতে পারবো, পরীক্ষা করতে পারবো মিনিটে। প্রতি সেকেন্ড লাগে একটা বারকোড সেন্ড হইতে যতক্ষণ লাগে 30 সেকেন্ড, ওই 30 সেকেন্ডের ভিতরে ওনারা চাইলে পরীক্ষা নিরীক্ষা করতে পারে। এটা তো এই অজুহাতটা তো যায় না বর্তমান যুগের সাথে, যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বারকোড এখন ইয়ে করা যায়, হ্যাঁ এটা করা যায়। আর পরে আমরা যে ভুক্তভোগী যারা আছেন, আমরা তার আগে মানববন্ধন করছি, তখন ওনারা আমাকে একটা আশ্বাস দিয়েছিল যাতে 3 মাসের ভিতরে।
ধরতে হবে না আপনার কথা।
আচ্ছা, আমরা এখানে আজকে যে কারণে সম্মিলিত হয়েছি সেটা হলো আমরা দীর্ঘদিন যাবৎ ইটালিতে ভিএফএসে আপনার আমরা নুলস্তা জমা দেয় ভুক্তভোগী। আর আরেকটা প্রশ্ন হলো, আমরা যখন জমা দিছি ওই স্লিপের মধ্যে উল্লেখ ছিল ইটালির ল অনুযায়ী 3 মাসের ভিতরে আমাদেরকে তারা পাসপোর্ট ডেলিভারি দিবে, ভিসা কিংবা ভিসা ছাড়া। যদি জাল নলস্তা হয় তাহলে ভিসা পাবো না, এটা সবাই জানে। আর সে জায়গার মধ্যে 3 মাসের যাবৎ এখানে কারো 10 মাস, কারো 14 মাস, কারো 15 মাস, কারো 1 বছর এরকমটা হয়েছে। এখানে অধিকাংশ মানুষ হচ্ছে মিডল ইস্ট থেকে ফিরে আসা, কেউ সিঙ্গাপুর, দুবাই, কাতার, বাহরাইন এইসব থেকে ফিরে আসছে। প্রতিটা মানুষ ফিরে আসছে আপনার 4 থেকে 3 মাস ছুটি নিয়ে, যাতে 4 মাস ছুটি নিয়ে ফিরে আসছে এর জন্য যাতে তারা জমা দেওয়ার পরে 15-20 দিন পরে হয়তো ভিসাটা পাবে, ওই আশা নিয়ে ফিরে আসছে যাতে পরে যাবে। আর যদি ইন কেস না হয় তাহলে তারা আবার পুনরায় তাদের কাজের মধ্যে যোগদান করবে। তো এখন এখন 4 মাস 5 মাস যখন ওভার হয়ে গেছে।
সেপ্টেম্বরের 21 তারিখ সৌদি আরব থেকে আসছি, ছুটি লইয়া আয়া পাসপোর্ট জমা দিছি। নভেম্বরের 26 তারিখ, আজও পর্যন্ত পাসপোর্ট ফেরত পাই নাই। আমার ভিসা, সৌদি আরব ভিসাও ক্যান্সেল হয়ে গেছে। এখন আমাদের সংসার নিয়ে টান টান, আমরা সংসার না খাওয়ার পথে, আমরা অনেক কষ্টে আছি। আমার সৌদি আরবের ভিসা গেছে, আমার কিছু ভাইয়ের সৌদি, দুবাই, বাহরাইন, কাতার সব ভিসা ক্যান্সেল করে লাগছে। এই বিএসএফ গ্লোবাল অনেকের সংসার ধ্বংস করে দিয়েছে। এখন আমরা ভিসা সহ পাসপোর্ট চাই, আমাদের দাবি একটাই, আমাদের
আমাদের পাসপোর্ট জমা দেওয়া আছে এম্বাসির মধ্যে বিএসএফ গ্লোবালে 1 বছরের যাবত। আমরা প্রবাসী থেকে আসছি, এখন আমাদের ভিসা অথবা কোনো কিছু পাইতেছি না। আমরা এখন খুব খুব খারাপ অবস্থা। দালালকে আমরা অনেকগুলি টাকা দিয়ে রাখছি, অনেক দালাল বলতেছে এখন আমরা ভিসা পাইতেছি না। এখন আমাদের বিএসএফ এর দাবি 1 মাসের ভিতরে ভিসা দেওয়া হোক। দাবি শুধু একটাই, আমাদের ভিসা দেওয়া হোক।
আমাদের দাবি একটাই, ভিসা সহ আমাদের দাবি।
ভিসা সহ পাসপোর্ট চাই।
আমাদের যারা আগে যারা সৌদি আরব ছিলেন, যারা মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর, কাতার ছিলেন, যাদের এই ভিএফএস গ্লোবালে পাসপোর্ট এম্বাসি জমা করার পরে ওই ভিসা নষ্ট হয়ে গেছে, ওই ভিসার আমাদের সকলের দায় দাবি দোস্ত ভিএফএস কাছে থাকবো এবং ভিসা সহকারে আমাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়া হইব। আমাদের সকলের একটাই দাবি থাকবো, আমাদের জন্য ভিএফএস গ্লোবাল ইতালিয়ান এম্বাসি ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে হইব 1 মাসের ভিতরে। আমাদের ভিসা সহ পাসপোর্ট চাই। আমার আজকে 2 সপ্তাহ যাবত আমি অনেক অসুস্থ, তারপরও আমি এখানে উপস্থিত হয়েছি ভাই আপনাদের এই শান্তিপ্রিয় মানববন্ধনের জন্য।
আসলে অভিযোগটা কি?
আমরা।